নমস্কার, আমি জ্যোতিষী তারাকিঙ্কর শাস্ত্রী, আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল SpiritualAstrologer. বিগত কয়েকটি ভিডিওতে আমরা ধারাবাহিকভাবে আলোচনা করছি 27টি নক্ষত্র ও মানুষের জীবনে তার প্রভাব নিয়ে। গত পর্বে আমরা জেনেছিলাম অশ্লেষা নক্ষত্রের গভীর মানসিক শক্তি নিয়ে। আজকের পর্বে আমরা জানব মঘা নক্ষত্র, নেতৃত্ব, গৌরব ও প্রভাবশালী শক্তির সম্পূর্ণ বিশ্লেষণ। তো আসুন প্রথমেই দেখে নিই মঘা নক্ষত্রের পরিচয়। নক্ষত্র সংখ্যা 10, রাশি সিংহ, অধিপতি গ্রহ কেতু, অধিষ্ঠাত্রী দেবতা রাজা বা পিতৃপ্রধান পূর্বপুরুষ, প্রতীক সিংহ বা মুকুট, আর গুণ রাজসিক। মঘা নক্ষত্র নির্দেশ করে প্রভাব, নেতৃত্ব ও সামাজিক মর্যাদা। এবার আসুন মঘা নক্ষত্রের জাতক বা জাতিকাদের ব্যক্তিত্ব ও মানসিক গঠন কীরকম হয়। মঘা নক্ষত্রে জন্মগ্রহণকারীরা সাধারণত নেতৃত্ব দেওয়ার ক্ষমতা বিশিষ্ট, আত্মবিশ্বাসী ও দায়িত্বশীল, গৌরব ও সামাজিক মর্যাদা পছন্দ করেন, স্বাভাবিকভাবে প্রভাবশালী হন। আর মঘা নক্ষত্রের জাতক বা জাতিকাদের নেতিবাচক দিক কোনগুলো? না, অহংবোধ ভীষণ বেশি হয়, গর্ব বা অধিকারবোধ বেশি থাকে, অন্যের সঙ্গে তুলনা করা এনারা খুব একটা পছন্দ করেন না। সংযমী হলে এরা সমাজে শক্তিশালী প্রভাব বিস্তার করতে পারেন। আসুন মঘা নক্ষত্রের জাতক বা জাতিকাদের কর্মজীবন এবং অর্থভাগ্য কীরকম হয় সেই সংক্রান্ত আলোচনায়। মঘা নক্ষত্রে জন্মগ্রহণকারীরা সফল হন প্রধানত প্রশাসন ও সরকারি পদে, রাজনীতি ও সামাজিক নেতৃত্বে, বড় ব্যবসা বা কর্পোরেটে, প্রশিক্ষণ, শিক্ষা ও প্রশিক্ষণ দান সংক্রান্ত ব্যবসায়, শিল্প, সংস্কৃতি ও অনুষ্ঠানের নেতৃত্ব দিতে পছন্দ করেন। তো এদের জীবনে অর্থ, ক্ষমতা ও প্রভাব আসে, তবে দায়িত্ব ও সতর্কতা অপরিহার্য। এরপর আসি মঘা নক্ষত্রের জাতক বা জাতিকাদের প্রেম, বিবাহ ও সম্পর্কজনিত আলোচনায়। প্রেমে আবেগপ্রবণ হন, কিন্তু খুব গর্বিত হন। সঙ্গীর প্রতি সবসময় বিশ্বস্ত থাকেন। সম্পর্ককে মর্যাদা ও প্রভাবের সঙ্গে এনারা দেখেন। আর দাম্পত্য জীবনে অহংবোধ ও নেতৃত্ব প্রবণতা সম্পর্কের সমস্যা মাঝে মাঝেই সৃষ্টি করে। তো নম্রতা, শ্রদ্ধা বজায় রাখলে সম্পর্ক কিন্তু স্থায়ী হয়। এরপর আসি মঘা নক্ষত্রের স্বাস্থ্য প্রবণতা কীরকম থাকে সেই সংক্রান্ত আলোচনায়। তো মঘা নক্ষত্রের জাতক বা জাতিকাদের সম্ভাব্য স্বাস্থ্য সমস্যা যেগুলো হয় সেগুলো হচ্ছে হৃদরোগ বা রক্তচাপ, গলা ও হৃৎপিণ্ড সংক্রান্ত সমস্যা, মানসিক চাপ ও উদ্বেগ। নিয়মিত ব্যায়াম, ধ্যান ও স্থিতিশীল জীবনশৈলীও উপকারী ফল দেয়। তো মঘা নক্ষত্রের দোষ ও তার প্রতিকার নিয়ে এবার আলোচনা করব। কেতুর প্রভাব কখনো কখনো অহংবোধ ও মানসিক অস্থিরতা বাড়ায়। তার প্রতিকার হল মঙ্গলবার কেতুকে জল ও দুধ অর্ঘ্য দান করুন। ওং কেতবে নমঃ মন্ত্র জপ করুন। সামাজিক সেবা ও বৃদ্ধদের সহায়তা করুন। আধ্যাত্মিক চর্চা ও ধ্যান করুন। মঘা নক্ষত্র শেখায় প্রভাব ও নেতৃত্বের সঙ্গে সংযম প্রকৃত শক্তি। গৌরবকে সঠিক পথে ব্যবহার করলেই জীবনে সাফল্য আসে। তো আপনার জন্ম যদি মঘা নক্ষত্রে হয়ে থাকে তাহলে কমেন্টে অবশ্যই লিখুন। পরবর্তী পর্বে আমরা জানব পূর্ব ফাল্গুনী নক্ষত্র ও তার সৃজনশীল ও রোমান্টিক শক্তি নিয়ে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।
আর অতি অবশ্যই বেল আইকনটি প্রেস করে রাখবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।